নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখছো তাদের প্রতি আমার অনেক অনেক ভালোবাসা। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো আর বেল আইকনটিও প্রেস করে রেখো আর একটা লাইক করে দিও। তোমাদের এই একটা লাইক ভিডিও বানাতে আমাকে অনেকটাই অনুপ্রেরণা যোগাবে। তো সকালবেলায় এক একজনের এক এক রকম দিয়ে সকালটা শুরু হলো। তো সকালবেলায় হাজব্যান্ডকে দিয়েছি এক কাপ চা, আমি খেয়েছি ছোলার ছাতুর শরবত আর মেয়েকে দিয়েছি পাস্তা। আর মেয়ে কিছুটা পাস্তা টিফিনে নিয়ে গেছে। আর রান্না করেছি আজকে এদিকে ডিমের ঝোল, আলু ভাজা চাকচাক করে আর আমের চাটনি। এই পর্যন্তই আজকের মেনু। এইদিকে দেখো আমি ছাদে চলে এসেছি, এটা হচ্ছে বিকেলবেলায় জামা কাপড় তুলতে এসেছি আর শিরোকেও ছেড়ে দিয়েছি। এবারও ছাদে ঘোরাঘুরি করবে, ঘরেও আসবে মাঝে মাঝে। তো ওকে একটু আদর করলে ও এতটা খুশি হয়, লেজ নাড়তে থাকে। ও শুয়েছিল, ওই দেখো উঠে গেল। তো আদর ভালোবাসাটা খুবই বোঝা, ওই দেখো লেজ নেড়ে নেড়েও খুশি হচ্ছে। আর এদিকে এবার জামা কাপড় তুলে এনে সবার আগে এগুলো ভাঁজ করে গুছিয়ে নিচ্ছি। এই প্রত্যেক দিন জামা কাপড় ভাঁজ করাটা যেন একটা মানে পার্মানেন্টলি কাজ, এই কাজটা করতেই হবে। আর জামা কাপড়গুলো ঘরে এনে ভাঁজ করে না রাখলে এদিকে সেদিকে ছড়িয়ে থাকলে মনে হচ্ছে কি যে গরম যেন আরও আষ্টে পিষ্টে জড়িয়ে ধরে। সেই জন্য জামা কাপড়গুলোকে আগে ভাঁজ করে নিয়ে একদম ঘরটাকে ফাঁকা করে নিব। আমরা মেয়েরা যারা যারা সংসারে এই সমস্ত কাজ করি, ভিডিও দেখলে মনে হয় আমরা ভিডিওতে যে কাজগুলো দেখাই সেগুলোই মনে হয় করি। আসলে যে এর পেছনে কতটা পরিশ্রম ও পরিকল্পনা রয়েছে শুধু যারা কাজ করে সংসারের মেয়েরা তারাই বোঝে। আর পরিকল্পনা ছাড়া অর্থাৎ প্রিপারেশন ছাড়া কোনো কাজই সম্ভব না। প্রিপারেশনটাই আসল। প্রিপারেশন না থাকলে সমস্ত কাজ লণ্ডভণ্ড হয়ে যাবে আর সারাদিন কোনো কাজ শেষ হবে না। তো সন্ধ্যের টিফিনে আজকে খাওয়া হলো চাউমিন। রাতের সমস্ত বাসন মাজাও কমপ্লিট হয়ে গেছে।
আজকে এই দুটো নতুন পেয়েছে, তো এটার মধ্যে ও বসে যাচ্ছে, এটাকে টুল বানিয়ে নিয়েছে। মাঝে মাঝে যে ঢোল বাজাচ্ছে। তো এই হচ্ছে ওর দুষ্টামি চলবে, ওর তো কোনো ঘুমের লক্ষণ নেই। এইভাবে ওর দুষ্টামি চলতে থাকবে। এই দুটো ও ভেবেছে খেলনা, কখনো ভাবছে এটা টুল, টুলের মতো করে বসে যাচ্ছে। পাপা তুমি ঘুমাবে না? কেন? তোমার ঘুম পাচ্ছে না এখন? তুমি এখন কি করবে? তুমি এখন কি করবে?
খেলা
খেলা করবে, ঘুমাবে না? এই দুটো তোমার খুব পছন্দ? আচ্ছা, তুমি এই দুটো নিয়ে কি করবে?
তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো, আর বেল আইকনটিও প্রেস করে দিও। আর বেল আইকনটি প্রেস করে দিলে তোমরা আমার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পেয়ে যাবে। তোমাদের সাপোর্ট ছাড়া আমি কিছুতেই এগোতে পারবো না, সেজন্য তোমাদের সাপোর্ট অবশ্যই দরকার। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরের একটি নতুন ভিডিও নিয়ে।